নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। একদম সাবেকিভাবে রান্নাটা করব। এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। এটা হচ্ছে গাঠি কচু, আর এখানে কুমড়ো নিয়েছি কিছুটা, রাঙা আলু নিয়েছি একটু বড় বড় করে কেটে, আর এখানে আছে বরবটি, বেশ কিছুটা বরবটি নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের আলু লম্বা করে কেটে নিয়েছি, একটা বেগুন নিয়েছি, আর নিয়েছি কাঁঠালের দানা। কাঁঠাল দানাগুলো খোসা ছাড়িয়ে মাঝখান থেকে টুকরো করে এইভাবে কেটে নিয়েছি। আর সমস্ত সবজি আমি ভালো করে ধুয়ে তারপরে কেটেছি, আর কাটার পরে আবারও ধুয়ে নিয়েছি। আর এখানে পুঁই শাকটাও আমি কেটে নিয়েছি, এই যে ডাঁটাগুলো মাঝখান থেকে চিড়ে নিয়েছি এইভাবে, আর পাতাগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। পুঁই শাকও আমি খুব ভালো করে ধুয়ে তারপরে কেটেছি। এখন এইগুলোকে সরিয়ে রাখছি। আর এখানে নিয়েছি ইলিশ মাছের মাথা, আর একটু তেল ছিল সেটাও নিয়েছি। মাথা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে নুন আর হলুদ। নুন আর হলুদটা খুব ভালো করে মাছের মাথার গায়ে এইভাবে মাখিয়ে নেব। তারপর কিছুক্ষণ রেখে দেব। মিনিট 10 পর আমি কড়াইতে তেল দিয়ে গরম করে নিচ্ছি। এটা সর্ষের তেল। আর তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখন কড়াইয়ের গায়ে চারিপাশে লাগিয়ে নিলাম একটু। এবার মাছের মাথাগুলোকে প্রথমে ভেজে নেব। দুটো মাছের মাথা দিলাম, আর তেলটাও আমি এর সঙ্গে দিয়ে দিয়েছি। তেলটা একদম গলে গেছে। মাছের মাথাগুলো এইভাবে উল্টে ভালোভাবে দুই পিঠ একটু কড়া করে ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলোকে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তুলে একটা পাত্রে আমি রেখে দেব। আর এখানে যা তেল আছে এই তেলেই আমি বাকি রান্নাটা করে নেব। ফোড়নের জন্য দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন। এবার এই ফোড়নটাকে একটু ভেজে নেব। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার এর মধ্যে কেটে রাখা সবজিগুলো একটা একটা করে দিতে থাকবো। প্রথমেই দিয়ে দিলাম আলু, তারপর দিলাম রাঙা আলু, কুমড়ো, গাঠি কচু সমস্ত যেগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে সেই সবজিগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। আর এগুলোকে প্রথমে আগে ভেজে নিতে হবে। কাঁঠাল দানাগুলোও দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে তেলের মধ্যে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আর দেবো হাফ চামচ মতো নুন। নুন আর হলুদটা খুব ভালো করে এই সবজিগুলোর সাথে নেড়েচেড়ে এইভাবে মিশিয়ে নেব আর আরও কিছুক্ষণ একটু ভাজা করে নেব। এবার ঢাকা দিয়ে রেখে দেব মিনিট খানেক সময়, যাতে সবজিগুলো একটু ভালোভাবে ভাজা হয়ে যায় আর নরমও হয়ে যায়। যেহেতু এই তরকারিটার মধ্যে আমি কোনো জল দেব না, তাই সবজিগুলোকে আর আগে খুব ভালো করে ভেজে সেদ্ধ করে নিতে হবে আর কি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বরবটি আর দেব পুঁইয়ের ডাঁটাগুলো। এবার এগুলোকেও একটু এই সবজির সাথে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পুঁইয়ের ডাঁটা আর বরবটিগুলো আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ এইভাবে ভেজে নিলাম। তারপর আবারও একটু ঢাকা দিয়ে দেবো। মিনিট খানেক সময় মতন আবারও ঢাকা দিয়ে রাখলাম। এবার ঢাকাটা খুলে আবারও একটু ভেজে নিচ্ছি সবজিগুলো। এইভাবে বারে বারে ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বেগুনের টুকরোগুলো। বেগুনটা যেহেতু খুবই নরম আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই বেগুনটা সব শেষে দিতে হবে। বেগুনটা দিয়ে আবারও সবজিগুলোর সাথে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচেরও কম জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এবার এগুলো মশলাগুলোকে আর কি খুব ভালো করে সবজির সাথে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই এই রান্নাটা করতে হবে কিছুক্ষণ, নয়তো মশলাগুলোও পুড়ে যেতে পারে। ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে কেটে রাখা পুঁইর পাতাগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত পুঁই পাতাগুলো দিয়ে দিয়েছি। আর এখন এর মধ্যে আবারও একটু নুন দিয়ে দেবো। হাফ চামচ মতো নুন দিলাম আর অল্প একটু হলুদ দেবো। এবার নুন আর হলুদটাকে ভালো করে একটু শাকের সাথে মিশিয়ে নেব। খুব আলতোভাবেই একটু নাড়াচাড়া করে এইভাবে মিশিয়ে দিতে হবে। তারপর আবার ঢাকনাটা দিয়ে ঢেকে আমি 2 মিনিট মতন রেখে দেব।
মিনিট দুয়েক সময় রাখার পরে দেখো ঢাকনাটা খুলেছি আর পাতাগুলো অনেকটা নরম হয়ে গেছে আর পাতার থেকে অনেক জল বেরিয়েছে। এবার এই নাড়াচাড়া করে পাতাগুলোকে সবজির সাথে ভালো করে মিশিয়ে দেব, যাতে পাতাগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এই যে জলটা বেরিয়েছে এই জলটাকে শুকিয়ে নেব। আর এইভাবে নাড়তে নাড়তেই সমস্ত কিছু খুব ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। এই সময় দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা আর মাছের যে মাথাটা ভেজে রেখেছিলাম সেই ভাজা মাছের মাথাটা দিয়ে দিলাম। এবার এই খুন্তি দিয়ে মাছের মাথাটাকে একটু এইভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপর একটু খুন্তি দিয়েই আমি একটু ভেঙে দেব। খুব বেশি ঘেটে দেবো না, তাহলে খাওয়ার সময় কাঁটাগুলো অসুবিধা হবে মুখে পড়লে। একটু বড় বড় টুকরো করে ভেঙে দিলাম। তারপর ভালোভাবে আবারও নেড়ে মিশিয়ে নিলাম। যেহেতু জলটা পুরোপুরি এখনও শুকায়নি তাই আবারও একটু ঢাকা দিয়ে রাখলাম। এবার আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি, দিয়ে হাইতে রেখেই রান্নাটা করে নেব। সমস্ত সবজি কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এখন একটু এইভাবে নেড়ে নেড়ে দেবো, একটু কুমড়ো আলু এগুলোকে একটু ভেঙে দেবো, তাহলে তরকারিটা একটু মাখা মাখা মতন হয়ে যাবে। উল্টে পাল্টে খুব ভালো করে তলার থেকে নেড়ে চেড়ে বেশ অনেকটা যখন এই তরকারিটা শুকিয়ে আসবে সেই সময় দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। চিনিটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। আর এটা একদম শুকনো শুকনো করে আমি তরকারিটা রান্না করব এইভাবে নাড়তে নাড়তে। আর গ্যাসের ফ্লেমটাকে এখন আমি হাইতেই রেখেছি। একদম মাখা মাখা হয়ে গেছে দেখো নাড়তে নাড়তে। আর এখন গ্যাসের ফ্লেম অফ করে দেবো। তারপর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর আমি মিনিট পাঁচেক পর একটা পাত্রে আমি সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এইভাবে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের এই চচ্চড়িটা একদম সাবেকি পদ্ধতিতে বানিয়ে দেখো, খেতে খুব ভালো লাগবে। আমার আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। ভালো লাগলে একটা লাইক দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখো, পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।